অ্যাডভান্স হয়ে ভবিষ্যতে শিক্ষা বিস্তারে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমাদেরকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্থাপন করতে পারি আমরা। আমরা যদি বিভিন্ন জায়গার মধ্যে, আমাদের তো প্রচুর খালি জায়গা আছে, আমরা অনেক খালি জায়গার মধ্যে আমরা ইচ্ছা করি নিজেরা যদি আমরা ইনফ্রাস্ট্রাকচার করে বড় বিল্ডিং, আমরা যদি বিল্ডিং বানাই, স্কুলটাকে welcome জানাই, তোমার স্কুল তোমরা এখানে করো, তারা কিন্তু স্কুল করতে আসবে। কারণ শিক্ষা বিস্তারে সবাই আমাদেরকে সহযোগিতা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব, তারা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা তিতাস নদীতে, নদীর পাড়ে আমরা বসবাস করি, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো তিতাস নদীর পানি সম্পূর্ণ দূষিত হয়ে গিয়েছে। এই নিয়ে বারবার আমি টেলিভিশনে বলেছি, সাংবাদিকদের বলেছি, আপনারা নিউজ করেছেন। কারণ কি? কারণ ইন্ডিয়ার আগরতলা থেকে বর্জ্য পদার্থবাহী কেমিক্যাল মিশ্রিত এক ডার্টি ওয়াটার, একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন দুর্গন্ধযুক্ত কালো ময়লা পানি আমাদের এই তিতাস নদীতে এসে মিশেছে, যে কারণে তিতাস নদীর পানি সম্পূর্ণ অক্সিডেশন হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গিয়েছে। আপনারা ছোটবেলায় ছোট পুঁটি শামুক দেখছেন, বড় শামুক দেখছেন, ব্যাঙ দেখছেন, ঝিনুক দেখছেন, জোঁক দেখছেন, বিভিন্ন ছোট ছোট রামদেবতা দেখছেন, বিভিন্ন এই জাতীয় প্রাণীগুলো অলমোস্ট বিলুপ্তির পথে। এবং ছোট ছোট অনেক মাছ আছে, যেসব মাছ আমরা ছোটবেলা দেখেছি, এই মাছগুলো এখন আর নাই, এগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে। তিতাস নদীতে আমরা যে মজা করে যে নদীর মাছ খাই, এখন এগুলো সবগুলোই দূষিত। আপনার আমার স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। আমাদের এই বিষয়ে আমরা বারবার জানাইতেছি, প্রতিবাদ করতেছি, বলতেছি। আমার মনে হয় ভবিষ্যতে আমরা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বিশেষ করে কসবা, আখাউড়া এবং বিজয়নগরের জনগণের পক্ষ থেকে আমরা আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। কারণ এ পানি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। আমাদের মানুষ আগামী 10-15 বছর পরে অসুস্থ হয়ে যাবে। কারণ আমাদের তো বিকল্প মাছ নাই, মাছের অভাব। আমরা শখ করে নদীর মাছ খাই, সেই নদীর পানিটাই বিষাক্ত হয়ে গেছে, মাছ আরও বিষাক্ত হয়ে গিয়েছে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। ভাইরা আমার, আমরা আখাউড়া, আপনারা দেখেন, অত্যন্ত চমৎকার একটা প্লেস, জংশন। সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা থেকে ট্রেনগুলো আখাউড়া হয়ে যায়। তার মানে আখাউড়া একটা গুরুত্বপূর্ণ জংশন। আমরা যদি আখাউড়া জংশন থেকে এই বিদেশি বন্ধুরা যারা আছে, ফ্রেন্ডরা যারা আছেন, ইনভেস্টর যারা আছেন, তাদেরকে যদি আমরা ইনভাইট করি, এইখানে আমরা হাই স্পিড ট্রেনের ব্যবস্থা করতে পারি, কসবা থেকে হোক, ব্রাহ্মণবাড়িয়া থেকে হোক, আখাউড়া থেকে হোক, অথবা বাংলাদেশের গ্যাসের চাহিদা 30% গ্যাসের চাহিদা মিটিয়ে থাকে আমাদের তিতাস গ্যাস এবং কসবা শালদা গ্যাস। কিন্তু আনফরচুনেটলি ব্রাহ্মণবাড়িয়া নয় জেলায় আমরা কিন্তু গ্যাস সুবিধা থেকে বঞ্চিত।
আমাদেরকে এরকম ক্রেতার কনসালটেন্ট বিদেশ থেকে আনতে হবে। বাংলাদেশ সরকারের সাথে ওনাদেরকে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য তাদের সহযোগিতা করব এবং আমাদের দেশ কি ব্যাপার বা উত্তোলন করা যায়, উত্তোলন করে এমন টোটাল গ্যাস সুবিধা নয় এটা উপজেলাতে দিতে পারে, সেই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। শালদা গ্যাস আপনারা কেউ ভিজিট করছেন কিনা জানি না। শালদা গ্যাস সীমানাবর্তী একবার আমাদের তো এর মধ্যে একটা চমৎকার প্লেস, ওখানে কিন্তু পাহাড় বেষ্টিত একটা এলাকা, যে যাদের দূরদর্শী নেতৃত্বে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ইনশাল্লাহ 14টা ইউনিট আমরা ঐক্যবদ্ধ পথে আমরা আগামী দিনে আরো সুসংহত সুসংগঠিত হয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করে ব্রাহ্মণবাড়িয়াতে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সেখানে দোয়া করেছি। গতকালকেও আমাদের সোনারগাঁও পীর সাধু এসেছিলেন, দোয়া হয়েছে। আপনারা দোয়া করবেন, আমাদের দেশ নেতা তারেক রহমান হিসাবে দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।